শুভেচ্ছা সবাইকে, ভয়েস ম্যারিনা নিউজ আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহেদ সরওয়ার সোহেল। দিনের ঘটে যাওয়া সবশেষ ঘটনা নিয়ে আমরা সাজিয়েছি আজকের নিউজ আপডেট। প্রথমেই জাতীয় সংসদের শপথ প্রসঙ্গ। জাতীয় সংসদের দশম জাতীয় সংসদের নির্বাচিত সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠান বৃহস্পতিবার বেলা এগারোটায় অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদের শপথ কক্ষে নবনির্বাচিত জাতীয় সংসদের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। কক্সবাজার থেকে নির্বাচিত চারজন সংসদ সদস্য ইতিমধ্যে ঢাকা পৌঁছেছেন। আগামীকাল সকাল এগারোটায় জাতীয় সংসদের শপথ অনুষ্ঠানে তারা যোগ দেবেন এবং শপথ গ্রহণ করবেন বলে জানা গেছে। চলে যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। ইনানি সমুদ্র সৈকতে গত কয়েকদিন ধরে ভেসে আসছে মরা কাছিম। বুধবার বিকেলে সবশেষ আরো তিনটি মরা কাছিম ভেসে এসেছে বলে জানিয়েছে স্থানীয়রা। বিশেষজ্ঞরা বলছেন, জেলেরা মাছ ধরতে গিয়ে কিংবা সাগরের পানি বিষাক্ত হয়ে এসব কাছিমের মৃত্যু হতে পারে। উখিয়া উপজেলার ভালুকিয়া পালংয়ে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সদ্ধর্ম দেশনা ও ভূমিদান অনুষ্ঠানে যোগদান উপলক্ষে ব্যবহৃত সকল যানবাহন আগামী দশ জানুয়ারি শুক্রবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অবরোধের আওতামুক্ত থাকার ঘোষণা দিয়েছে আঠারো দলীয় জোট। জেলা বিএনপির দপ্তর সম্পাদক ইউসুফ বাদরি স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আঠারো দলীয় জোটের সিদ্ধান্তের কথা জানানো হয়। কক্সবাজারের টেকনাফ থেকে বিশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে বিজিবি। বুধবার দুপুরে বিয়াল্লিশ বিজিবির সদস্যরা সাবরাং এলাকায় অভিযান চালিয়ে এসব ইয়াবা জব্দ করে। টেকনাফ বিয়াল্লিশ বিজিবির উপপরিচালক ক্যাপ্টেন এইচ কামরুল হাসান জানান, ইয়াবা পাচারের গোপন সংবাদ পেয়ে আট জানুয়ারি দুপুর বারোটার দিকে সাবরাং বিওপির নায়ক সুবেদার হুমায়ুন কবিরের নেতৃত্বে বিজিবির জওয়ানরা অভিযান চালালে ইয়াবাগুলো ফেলে পাচারকারীরা পালিয়ে যায়। এর আনুমানিক মূল্য ষাট লক্ষ টাকা। টেকনাফে নারী ও শিশু সহ নয় রোহিঙ্গা নাগরিককে আটকের পর স্বদেশে ফেরত পাঠিয়েছে বিজিবি। বিজিবি সূত্রে জানা গেছে, বুধবার বিকেলে হাবিলদার আমির হোসেনের নেতৃত্বে মিয়ানমারের দুজন নারী ও একজন শিশু সহ মোট নয় জনকে টেকনাফের জালিয়াপাড়া সীমান্ত দিয়ে অনুপ্রবেশের সময় আটক করে। পরে বিকেল চারটা নাগাদ তাদের স্বদেশে ফেরত পাঠানো হয়। উখিয়া উপকূলীয় সোনারপাড়ার রেজু ব্রিজ সংলগ্ন এলাকা থেকে হাত পা বাঁধা অবস্থায় পুলিশ এক অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করেছে। বুধবার দুপুর দুইটায় ইনানি পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক সাইদ মিয়া ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে।
কক্সবাজার পৌরসভার গুলদিঘির পাড় সহ বৃহত্তর গুনাপাড়া এলাকার পানিবন্দী সমস্যা দ্রুত সমাধান হবে। সেই সাথে কক্সবাজার পৌরসভার কয়েকটি ডাইভারশন সড়ক নির্মাণ সহ পৌরসভার ডাম্পিং স্টেশন নির্মাণ সহ কক্সবাজারের উন্নয়ন দ্রুত ত্বরান্বিত হবে বলে জানিয়েছে পৌরসভার মেয়র সরোয়ার কামাল। আজ সন্ধ্যায় ভয়েস মেরিনাকে দেয়া এক একান্ত সাক্ষাৎকারে তিনি এই তথ্য জানান।
আমরা কক্সবাজারকে একটি পরিচ্ছন্ন শহর হিসেবে আমরা দেখতে চাই।
দর্শক, এই ছিল আমাদের আজকের নিউজ আপডেট। আগামীকাল একই সময়ে নিউজ আপডেটে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন ভয়েস মেরিনার সঙ্গে।